আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। মাংস ধরানোর গরু, শুকনো হাড্ডিসার, দেশি গরু, কুরাজ গরু। তো এই গরুগুলো কোথা থেকে আসছে, কত টাকা দাম চাচ্ছে চৌগাছার গরুর হাট থেকে সেই সকল তথ্য আপনাদেরকে দিব। আপনারা চাইলে আসতে পারেন, বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে। সামনে একটা দেখতে পাচ্ছেন দর্শক, ডবল বডির বড় গরু, বড় গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার পরিস্থিতি খুব তেমন ভালো না।
তেমন ভালো না। গরু কয়টা?
গরু দুটো।
দুইটা। আরেকটা কই? এইটাও আপনার? আচ্ছা, এটা কি জাতের গরু?
ওটাই দেশি।
আর এটা? দুইটাই, দুইটাই দেশি, দুইটাই দেশাল জাতের গরু। আপনারা শুনলেন, দুইটাই দেশাল জাতের বড় বড় ফ্রেমের গরু। আসছেন কোথা থেকে?
মানিকপুর জীবননগর থানা, চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা জেলা। সাদাটা চাচ্ছেন কত?
পঁচাত্তর।
একদম বলেন।
একদম পঁয়ষট্টি।
হ্যাঁ, পঁয়ষট্টি। শুনলেন দর্শক, এই যে গরুটা পঁয়ষট্টি হলে বিক্রি হবে, পঁয়ষট্টি। বড় গরু, সাদা গরু। আচ্ছা, ওই যে লালটা, ওইটা চাচ্ছেন কত?
পঁচাশি।
পঁচাশি। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, দেখতে পাচ্ছেন পঁচাশি। কত হলে হবে?
পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাত্তর হলে বিক্রি করবে দর্শক, পঁচাত্তর হলে। আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি চলছে, প্রচুর গরুর আমদানি হয়েছে, চাইলে আসতে পারেন। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে দর্শক। সামনে একটা দেখতে পাচ্ছেন দড়ি ধরে দাঁড়ায় আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাপ।
কত?
এটা ছিয়াত্তর,
ছিয়াত্তর। কোথা থেকে আসছেন?
জীবননগর।
জীবননগর। দর্শক জীবননগর থেকে আসছে, ছিয়াত্তর চাচ্ছে এই যে গরুটা। আচ্ছা, এটা মূলত কি জাতের গরু?
এইটে পাকিস্তানি বলা যায়।
পাকিস্তানি। দাঁতে কয়টা?
দাঁতে ছয়টা।
দাঁতে ছয়টা। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
খুব একটা ভালো বোঝা যাচ্ছে না।
খুব একটা ভালো বুঝতেছেন না। শুনলেন দর্শক, বলতেছে খুব একটা ভালো বুঝতেছে না। ছয় দাঁত বললেন, ছয় দাঁতের একটা গরু এখন মূলত কত হলে বিক্রি হবে?
এটা সত্তরের একটু নিচে হলে বেচা কিনা।
সত্তরের নিচে হলে। গরু কয়টা নেসছেন?
দুইটা নিচে একটা বেঁচেছে।
একটা বিক্রি হয়েছে, একটা বিক্রি হয়েছে দর্শক। এই যে গরুটা সত্তরের নিচে হলে বিক্রি হবে, সত্তরের নিচে। চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি দর্শক। আমদানি প্রচুর, চাইলে আসতে পারেন। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা পালন উপযোগী গরু দর্শক, চাইলে আপনারা মাংস ধরানোর জন্য না, পালার জন্য নিতে পারবে, তাই তো? কি অবস্থা কাকা? ভালো আছেন? ঈদ ভালো গেছে? এটা কয় দাঁতের গরু? সমান বয়সের গরু দর্শক, আপনারা শুনলেন। গরু কয়টা নেসছেন?
চার পাঁচটা, বাদ বাকিগুলা কই?
তিনটে বিক্রি হয়ে দুটো আছে,
তিনটা বিক্রি হয়েছে মাশাল্লাহ। এটা এখন চাচ্ছেন কত?
চারটে পঁচাশি।
পঁচাশি। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু পঁচাশি চাচ্ছে, পালন উপযোগী গরু, আবার মাংসের জন্য নিতে পারেন, বড় গরু, লাল গরুর চাহিদা বেশি, তাই তো?
জি, এখন বিক্রি করবো এখন আশি ভেঙে বেশ।
কত হলে এখন বিক্রি করবেন? আশি ভেঙে বিক্রি করবেন। দাম পেয়েছেন কত?
পানি বাটা দিয়ে আশি পাইছি, দেখা যাচ্ছে পানি বেরিয়ে যাচ্ছে।
মানে দালালি বেরোয় যাচ্ছে, তার মানে নিজে কিনতে হবে। এখন দালাল বাদে হইলে তাহলে আশির চেয়ে দু হাজার কম হইলেও বিক্রি করবেন। দালাল বাদে দর্শক আশি দু হাজার কম হইলেও বিক্রি হবে। চৌগাছার গরুর হাট থেকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। এটা কয় দাঁত ভাই? কি জাতের গরু? দেশি। দর্শক দেশাল জাতের সমান দাঁতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। আর লালটা দাঁতে কয়টা? ছয় দাঁত। ছয় দাঁত দর্শক, এটা মূলত একটু বড় গরু, লাল গরু, ডবল বডির। আচ্ছা, এটা কি জাতের গরু ভাই? ক্রস। চাচ্ছেন কত? আশি। শুনলেন, কুরাত জাতের একটা গরু দর্শক, আশি চাচ্ছে, কুরাত জাতের একটা গরু আশি। আচ্ছা ভাই, এটা তো আপনার চাওয়া দাম, কিনা বেচা নিয়ত কেমন আছে? দামের মাধ্যমে যা হয় একটা ধারণা দেন।
পঁচাত্তর গাছ
পঁচাত্তর। আর এইটা পঁয়তাল্লিশ বিক্রি করবেন, পঁয়তাল্লিশ বিক্রি করবে দর্শক। একটা পঁচাত্তর আর একটা পঁয়তাল্লিশ, দুইটা গরু আপনাদেরকে দেখালাম চৌগাছার গরুর হাট থেকে দরদাম জানাচ্ছি। আপনারা চাইলে আসতে পারেন, বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে। সামনে একটা দেখতে পাচ্ছেন কালো গরু দর্শক, কুরাত জাতের, বড় ফ্রেমের। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো, খুব ভালো, খুব ভালো বাজার,
বাজার পরিস্থিতি কেমন? খুব ভালো। আসলে কি ভালো?
খুব ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে সমান।
দাঁতের সমান। শুনলেন দর্শক, এই যে একটা গরু, আট দাঁতের গরু। আচ্ছা, জাতে কি?
জি, দাঁতে কুরাস।
জাতে কি? জাতে কুরাস। চাচ্ছেন কত?
চা দাম বাহাত্তর ভাই।
একটু বেশি হয়ে যাচ্ছে না ভাই?
না ভাই, ও না চাইলে মেয়ের নাম রাখলে হবেন না।
আচ্ছা আচ্ছা, মানে না চাইলে দিবে না।
না না না, দাম বলবে না।
ওকে ওকে, কত হলে বিক্রি করবেন?
দেখা যাচ্ছে সত্তর একটু ভেঙে গেছে মানে।
সত্তর ভেঙে। শুনলেন দর্শক, এই যে গরুটা সত্তর ভেঙে বিক্রি করবে, সত্তর ভেঙে। চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, দর দাম জানাচ্ছি। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে, আপনারা চাইলে আসতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা লাল গরু, মাংস ধরানোর উপযোগী বড় গরু। এটা কয় দাঁত?
ছয় দাঁত।
কি জাতের গরু?
পাকিস্তান।
পাকিস্তানি। শুনলেন দর্শক, দেখি ভাই, ছয় দাঁতের পাকিস্তানি জাতের একটা গরু। আপনারা একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন চৌগাছার গরুর হাট থেকে। চাচ্ছেন কত?
চারশো পঁচাত্তর।
এটা তো চাওয়া দাম, কিনা বেচা নিয়ত কেমন আছে?
চাওয়া দু হাজার কম হবে।
দুই হাজার কম হবে দর্শক, দুই হাজার কম হবে। আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি।